ভারতের লোকসভার নির্বাচনের কয়েক ধাপের ভোটগ্রহণ শেষ হবে পহেলা জুন। তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হওয়ার আশায় দিন গুনছেন নরেন্দ্র মোদি। যে কয়টি বিষয়ের ওপর মিস্টার মোদি এবং তার দল ভারতীয় জনতা পার্টি বিজেপির জনপ্রিয়তা ভর করে আছে, তার অন্যতম হিন্দু জাতীয়তাবাদী আদর্শ বা হিন্দুত্ববাদ। এই আদর্শের কট্টর সমর্থকরা একটি হিন্দু ধর্মতান্ত্রিক রাষ্ট্র চান, যেখানে হিন্দুদের চাওয়া পাওয়া অগ্রাধিকার পাবে। ধর্ম ও জাতীয়তাবাদকে এক করে দেখা হয় হিন্দুত্বে। মনে করা হয় হিন্দু ধর্মীয় পরিচয় এবং ভারতীয় জাতীয় পরিচয় ওতপ্রোতভাবে জড়িত। আঠারোশো নব্বই সালের দিকে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতীয়দের সংগ্রামের সময়টাতে ধারণাটি আলোচনায় আসে। তবে এটি জনপ্রিয়তা পায় আরও দুই দশক পরে উপনিবেশ বিরোধী রাজনীতিবিদ বিনায়ক দামোদর সাভারকারের হাত ধরে। সাভারকারকে হিন্দুত্ববাদী আদর্শের জনক হিসেবেও দেখা হয়। উনিশশো বাইশ সালে ব্রিটিশ কারাগারে বসে এসেনশিয়ালস অফ হিন্দুত্ব নামে একটি পুস্তিকা লেখেন তিনি। সেখানে সিন্ধু উপত্যকাকে তিনি হিন্দু আইডেন্টিটি জন্মস্থান হিসেবে উল্লেখ করে। দুই হাজার এগারো সালের শুমারি অনুযায়ী ভারতের জনসংখ্যার আশি শতাংশ হিন্দু এবং চোদ্দ শতাংশ মুসলিম। এছাড়া খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈন এবং অন্যান্য সম্প্রদায় মিলে জনসংখ্যার বাকি ছয় শতাংশ। কিন্তু ধর্মের ভূমিকা ক্রমশ স্পর্শকাতর হয়ে উঠছে। বিরোধীদের অভিযোগ, মিস্টার মোদি এবং বিজেপির হিন্দু ফার্স্ট নীতি সেকুলারিজমের ভিত্তিটাকে দুর্বল করে দিচ্ছে। হিন্দু জাতীয়তাবাদ বিজেপির মূলনীতিগুলোর অন্যতম। দলটির শেকড় জড়িয়ে আছে ব্রিটিশ শাসনের সময় গড়ে ওঠা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ RSS এর মতো হিন্দু পুনর্জাগরণের আন্দোলনগুলোতে। RSS কট্টর ডানপন্থী হিন্দু জাতীয়তাবাদী সংগঠন হিসেবে যাত্রা শুরু করেছিল। বর্তমানে RSS কে বিজেপির আদর্শিক উৎস হিসেবে দেখা হয়। তৃণমূল পর্যায়ের শক্তিশালী নেটওয়ার্ক এবং ব্যাপক রাজনীতির প্রভাব দুটোই আছে তাদের। আট বছর বয়স থেকে RSS এর সাথে যুক্ত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তার ক্ষমতায় আরোহণের পর থেকে দলটি হিন্দু জাতীয়তাবাদকে জোরে সোরে সামনে নিয়ে আসতে শুরু করে। হিন্দুত্ববাদী বিশ্লেষকদের মতে, অনেক দিক থেকেই মিস্টার মোদি হিন্দু জাতীয়তাবাদের একজন আদর্শ মুখপাত্র, কারণ তিনি সত্যিকারের ধর্মবিশ্বাসী এবং আন্দোলনটির সাথে ওতপ্রোতভাবে জড়িত। বিজেপির কোনো কোনো নীতি হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে টানাপোড়েন বাড়িয়েছে। দুই হাজার উনিশ সালে সরকার মুসলিম অধ্যুষিত রাজ্য জম্মু কাশ্মীরের স্বায়ত্তশাসনের মর্যাদা বাতিল করে। দেশের অন্যান্য অংশের সাথে সমতা আনার জন্যই এটি করা হয়েছে বলে দাবি করা হয়। এবছরের জানুয়ারিতে হিন্দুদের দেবতা রামের জন্মস্থান হিসেবে পরিচিত অযোধ্যায় ঠিক ধ্বংসপ্রাপ্ত বাবরি মসজিদের স্থানটিতেই একটি হিন্দু মন্দির উদ্বোধন করেছেন মিস্টার মোদি। বিরোধীদের অভিযোগ, ক্ষমতাসীন দলের মন্ত্রীদের কেউ কেউ নিয়মিত জ্বালাময়ী ইসলামোফোবিক উপমা দিয়ে বক্তৃতা দিয়ে থাকেন।
এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি গত একুশে এপ্রিল রাজস্থানে তার একটি নির্বাচনী জনসভায় ধর্মের প্রসঙ্গ টেনে আনেন। এরপর দুই দিনের দুটি পৃথক সভায় আবারও ধর্মের প্রসঙ্গ তোলেন তিনি। রাজস্থানের জনসভায় ভাষণ দিতে গিয়ে নরেন্দ্র মোদি বলেন, যাদের বেশি বেশি ছেলে মেয়ে আছে, বিরোধী কংগ্রেস তাদের মধ্যেই দেশের ধন সম্পদ ভাগ বাটোয়ারা করে দিতে চান। এ সময় মুসলিম শব্দটি ব্যবহার না করে অনুপ্রবেশকারী উল্লেখ করেন তিনি, যা নিয়ে সমালোচনারও শিকার হন। এছাড়াও বিভিন্ন সময় মুসলিমদের ওপর আক্রমণের খবর গণমাধ্যমে এসেছে এবং মুসলিম বিরোধী হ্যাট স্পিচ বা বিদ্বেষপূর্ণ কথাবার্তাও।